ভারতবর্ষে ধর্মঘট, সমস্ত সংগঠন তারা মিলিয়ে ধর্মঘটের আহ্বান জানিয়েছে এবং সেই ধর্মঘট পারতপক্ষে সবাই বুঝে গেছে যে শ্রমজীবী মানুষ তার নিজের স্বার্থে এবং সফল। আমাদের পশ্চিমবাংলাতেও তাই, কিন্তু ধর্মঘট ভাঙতেই হবে। বিজেপির নীতির বিরুদ্ধে, দিল্লি সরকারের নীতির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী বা তৃণমূল মুখে বলবে আমরা বিজেপির বিরুদ্ধে, বিজেপির নীতির বিরুদ্ধে, বিজেপির নীতির বিরুদ্ধে, কিন্তু বিজেপির পারপাস সার্ভ করার জন্য তৃণমূল বিজেপির চাইতেও বেশি বিজেপি পন্থী। লাঠি সোটা, দল বল, পুলিশ তৃণমূল একসাথে। এবং তৃণমূলকে দেখে মনে হলো যে তারা বুঝে গেছে যে পুলিশের চাইতেও, মানে শুধু পুলিশ মন্ত্রী না, তারাই পুলিশকে কন্ট্রোল করবে সরাসরি। আর পুলিশকে দেখেও বোঝা গেছে যে নেহাত উর্দিটা পড়তে হয় তাই পড়েছে, কিন্তু তৃণমূলকে খুশি করলে বিজেপি খুশি হবে, এটা ওরা বুঝে গেছে। বেধড়ক পিটিয়েছে, কিন্তু রাস্তায় রাস্তায় প্রতিরোধ হয়েছে। আমি তো স্যালিউট জানাই, রাস্তায় রাস্তায় মানুষ প্রতিরোধ করেছে। মানুষ যখন ধর্মঘটের জন্য রাস্তায় নেমেছে, শান্তিপূর্ণভাবে মিছিল করছে, তার উপরে বেধড়ক পিটিয়েছে পুলিশ। এবং একই রকমভাবে পুলিশ নিশ্চুপ দাঁড়িয়ে আছে, তৃণমূল আক্রমণ করছে। পুলিশ নিশ্চুপ, আক্রমণ করে পুলিশ নিজে আক্রমণ করছে এবং কার্যত তৃণমূলের আক্রমণকে সমর্থন করছে, সাহায্য করছে। যে পুলিশ অপরাধীদের স্যালিউট ঠোকে, যে পুলিশ আক্রমণকারীকে স্যালিউট ঠোকে, সেই পুলিশ তৃণমূলী আক্রমণকারীকে স্যালুট ঠুকবে, এটা স্বাভাবিক। এই জায়গাতে চলে গেছে। আক্রান্ত মানুষের পাশে পুলিশ নেই। আইনের শাসন যারা মান্য করতে চায় তাদের পাশে পুলিশ নেই। ফলে এই কলেজে ফলেজে দেখছেন না, যে কোনো জায়গাতে যত অপরাধী সবার ঠিকানা পুলিশের কাছে, এবং সবাই পুলিশের গুডবুকে, পুলিশের পকেটে আছে, অথবা অপরাধীদের পকেটে পুলিশ ঢুকে বসে আছে। ফলে তৃণমূল যেভাবে আজকে দাপাদাপি করেছে, তাদের প্রত্যেক কটাকে অ্যারেস্ট করা উচিত। এটা পুলিশ সে যোগ্যতা দেখাতে পারলো না, এটা দুর্ভাগ্য। ব্রিজ ভেঙে মানুষ মারা গেছে, এবং এরকম একটা না, এর আগেও একাধিক ঘটনা ঘটেছে, এবং তার বিরুদ্ধে তো সরব হতেই হবে। সবাই সরব হবে, সবাই সরব হবে। বিজেপি সরব হতে পারবে না আলাদা কথা, ঠিকই বাধা, কিন্তু লুঠের রাজত্বে কি সর্বনাশ হতে পারে গুজরাট স্পষ্ট। মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, ব্রিজ ভেঙে মরছে একাধিকবার, আজকেও। এর বিরুদ্ধে সরব প্রতিবাদ জরুরি এবং স্বাভাবিক। যদিও তৃণমূলের বলার হিম্মত আছে কিনা আমি জানি না। পোস্তা ব্রিজ মনে পড়ছে?
মাঝেরহাট মনে পড়ছে? রেলের লাইন বদল করতে গিয়ে মানুষের কি দুর্ভোগ তৃণমূল, মনে পড়ছে? ফলে তৃণমূলকে ফলো করে বিজেপি না বিজেপিকে ফলো করে তৃণমূল, কিন্তু বিজেপি আর তৃণমূলের রাজত্বে মানুষের জীবন জীবনে 12টা বেজে গেল। সেতু, ব্রিজ সহ্য করতে পারছে না, এত অপরাধ ভেঙে গেল।